আসসালামু আলাইকুম। তোমার নাম কি মা? ইউসরা। ইউসরা আমাদের আজকে হট সিটে আছে। ওর মা ওকে নিয়ে এসেছে, আয়সা একদম মুখ মলিনভাবে বলছে যে স্যার আমার মেয়ের চোখটা বাঁকা। সবাই নাকি বলে। আমি কি সবাই বলে বলুক, আমি চেক করে দেখি বাঁকা কিনা। তো আমি প্রথমেই তার ভিশনটা দেখলাম, ওর ভিশনটা সিক্স বাই সিক্স। ওর ভিশন সিক্স বাই সিক্স মানে একটা সুস্থ মানুষ খালি চোখে সিক্স বাই সিক্স দেখে, সেও সিক্স বাই সিক্স দেখে। তার মানে একটা সুস্থ মানুষ ছয় মিটার দূর থেকে যে লেখাটা দেখতে পারে খালি চোখে, ও দেখতে পারে। আচ্ছা, তাইলে আর বাকি থাকে কি, তার চোখ বাঁকা কিনা। তার আমি সেন্ট্রাল যে মণি আছে, মণিতে তারে এইরকমভাবে তার হার্সবার রিফ্লেক্সটা দেখলাম সেন্ট্রালি আছে, এখানেও তার সব ঠিক আছে। তারপরে কি করলাম, তার ওকুলার মোটিলিটিটা দেখলাম। বাবা দেখো আঙ্গুলটার দিকে তাকাও, এই যে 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 আঙ্গুলটা যেদিকে যায় ওইদিকে তাকাও, আঙ্গুলটা যেদিকে যায় ওইদিকে তাকাও, আঙ্গুলটা যেদিকে যায় ওইদিকে তাকাও, আঙ্গুলটা যেদিকে এদিকেও ঠিক আছে। তারপরে কি করলাম, তাকে আমি ভগ দিয়ে নাইনটি ডায়াপ্টার দিয়ে চোখের রেটিনা দেখলাম, রেটিনাও ভালো আছে, অপটিক নার্ভও ভালো আছে। সর্বশেষ যেটা দেখলাম, এটা কি কালার, এটা কি কালার, এটা কি কালার, তার সব ঠিক আছে। তো ওর মা বলে তাহলে ওর চশমা লাগবে না? আমি বললাম না, কিচ্ছু লাগবে না, ওষুধও লাগবে না। তাহলে কি লাগবে? আমি বললাম যে আপনার মেয়ে তো দেখতে ঐশ্বরিয়ার মতো, এই জন্য সবার আসলে হিংসা লাগে, ওর একটা কালো ফোঁটা দিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্য, যে বাচ্চা যাতে মুখ না লাগে একটা কালো ফোঁটা দিয়ে দিলাম। আমাদের যে হট সিটে যে আছে, আমি বললাম যে আপনার মেয়ে হচ্ছে ঐশ্বরিয়ার মতো সুন্দর, ও ভালো আছে। তারপরও আমরা বাচ্চাদেরকে রিফ্র্যাকশন করব। ছোট বাচ্চা যারা, যারা অল্প মানে টার্ম বেবি না, নির্ধারিত সময়ের আগে হয়ে যাবে, যারা আইসিইউতে থাকে, এনআইসিইউতে থাকে, তাদের আমরা retinopathy of pre maturity R O P test করব। ধন্যবাদ সবাইকে।